আসসালামু আলাইকুম, আমি অপরূপ আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে একটা রাতের শহর মা বানিয়েছে, আর এটা সামনে হলো একটা চিঠি। তো মা এটা বানাচ্ছে একটা চিঠির শহর। মা এটা ড্রেসের ব্যাক সাইডে বানাচ্ছে। ম্যাক্স টু ম্যাক্স মা ড্রেসের ব্যাক সাইডেই বানায়, কারণ মা হিজাব পরে তো এজন্য সামনের দিকে অত কিছু মা করে না। তো এই যে ফুলটা দেখছেন এটা হলো বাগান বিলাস, আর মা এখানে রাতের একটা ব্যাকগ্রাউন্ড দিয়েছে। আর এটা মা নিজেই কাস্টমাইজ করেছে পুরা এই ড্রেসটাকে। আপনারা চাইলে ইনবক্সে জানাতে পারেন, আপনারা চাইলে ইনবক্সে জানাতে পারেন মা এমন কাজগুলো করে। তো এই মেয়েটা বারান্দার মধ্যে রাত দেখছে। আপনারা অবশ্যই জানাবেন আমাদের কাজগুলো আপনাদের কেমন লাগে, তাহলে মাও বুঝবে আমিও বুঝবো আসলে আমাদের কাজটা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। এই যে এখন মা সামনের সাইডে হালকা একটুখানি আঁকাআঁকি করছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।